আসসালামু আলাইকুম সবাইকে। সো এটা হচ্ছে আমাদের শর্টকাট সিরিজের তিন নম্বর ভিডিও। এইটার মধ্যে আমরা দেখবো যে আমাদের ভার্সিটিতে আসা একটা mcq, খুবই ইম্পর্টেন্ট একটা mcq, কিভাবে আমরা শর্ট টাইমের মধ্যে, অনেক মিনিমাম টাইমের মধ্যে শেষ করতে পারি, ঠিক আছে? এন্ড এই mcqটা তোমার ভার্সিটি থেকে শুরু করে মেডিকেল এন্ড এইচএসসি এক্সাম সব জায়গায় খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা যদি mcqতে টাইম বাঁচাইতে চাই তাহলে এই প্রসিডিউর যদি আমরা ফলো করি তাহলে অনেক বেশি আগায় যেতে পারবো, ঠিক আছে? সো আমরা আমাদের এই টপিকটা হচ্ছে হচ্ছে এরকম যে আমরা হচ্ছে একটা গ্রহের পার্সপেক্টিভে অন্য গ্রহের হচ্ছে তোমার ব্যাসার্ধ এবং ভর দেওয়া থাকে, তো বলে যে ওই অন্য গ্রহের হচ্ছে তুমি অভিকর্ষ ত্বরণ বা মহাকর্ষীয় ত্বরণ যেটাই হোক, আর হচ্ছে ওজন বের করতে। সো এই জিনিসগুলো কিভাবে আমরা শর্ট টাইমের মধ্যে করতে পারি ওইটি আমরা এখানে ক্লিয়ার করব, ঠিক আছে? সো এখানে দেখো আমাদের যে কোশ্চেনটা যেটা দেওয়া আছে, আমাদের বলছে যে ভূপৃষ্ঠে কোনো একটা লোকের ওজন ছয়শো আটচল্লিশ নিউটন হলে তিনি চাঁদে গিয়ে কতটুকু ওজন হারাবেন। ওকে, এন্ড পৃথিবীর ভর এমন হলো ব্যাসার্ধ এমন যথাক্রমে চাঁদের ভর ও ব্যাসার্ধ দেওয়া আছে এইটি ওয়ান গুণ আর হচ্ছে চার গুণ। ওকে, তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা জাস্ট একটা শর্টকাট ফর্মুলা এখানে ইউজ করব। সেটা হচ্ছে আমাদের চাঁদে যতটুকু ওজন হবে, ডব্লু মুন, চাঁদে যতটুকু ওজন হবে সেটা হবে কি আমাদের উপরে আর স্কোয়ার নিচে এম ইন্টু হচ্ছে কত ডব্লু অফ আর্থ। এটা দিয়ে কি বুঝাইলো, উপরে আর মানে হচ্ছে যে তোমার এই যে চাঁদের মানে এখানে যে পৃথিবী আছে, পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধ থেকে কত গুণ সেটা এখানে বসাবা, আর এম পৃথিবীর ভর চাঁদের ভর থেকে কত গুণ ওটা বসাবা। বুঝতে পারছি? মানে যে এখানে দেখো, এখানে আমাকে বলছে যে যে পৃথিবীর ভর হচ্ছে পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর ও ব্যাসার্ধের একাশি গুণ এবং চার গুণ। তার মানে পৃথিবীর ভর চাঁদের ভরের কত গুণ, পৃথিবীর ভর চাঁদের ভরে হচ্ছে কত গুণ, একাশি গুণ। তাহলে নিচে বসবে তোমার একাশি, আর পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের চার গুণ, তাহলে উপরে বসবে চার, আর উপরে আছে হোল স্কোয়ার। ব্যাপারটা বুঝাইতে পারছি? আহ তাহলে আমরা কি করবো এখানে, আমরা যেটা সিম্পলি কাজ করব R square by M into W E, ঠিক আছে? আর্থের হচ্ছে ওজন, উপরে কি বসবে, উপরে বসবে হচ্ছে তোমার যে আমাদের যে পৃথিবীর ব্যাসার্ধ, মানে পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধ থেকে কত গুণ। চাঁদ জায়গায় অন্য কিছু থাকতে পারে, পৃথিবীর জায়গায় অন্য কিছু থাকতে পারে, একটা বললে তুমি যে কোনো কোনো কিছু করতে পারবে। আর নিচে এম হচ্ছে পৃথিবীর ভর চাঁদের ভর থেকে কত গুণ, ঠিক আছে? তাহলে এখানে আমাদের ওজন দেওয়া আছে কত, আর্থের ওজন দেওয়া আছে ছয়শো আটচল্লিশ। কাটাকাটি করি, দেখো তো একাশি এটার মধ্যে কতবার যায়, আমরা যদি বলি যে আট আটে চৌষট্টি, আবার আট দিয়ে গুণ করলে কত হয়, আহ এক দিয়ে গুণ, হ্যাঁ আট বার চলে যায়, ঠিক আছে? আট দিয়ে গুণ করে দেখো, আট দিয়ে গুণ করলে মোটামুটি এটা আমাদের ডিরেক্টলি এটাই হয়ে যায়। সো আট দিয়ে যদি আমরা গুণ করি তাহলে মোটামুটি একাশিকে আট দিয়ে গুণ করলে ছয়শো আটচল্লিশ পাওয়া যায়। তাহলে এখানে ষোলো ইন্টু আট, ষোলো ইন্টু আটে কত হবে, ষোলো ইন্টু আটে হবে হচ্ছে আহ ষোলোকে দশ দিয়ে গুণ করলে একশো ষাট, আট দিয়ে গুণ করলে বত্রিশ কম হবে, তার মানে একশো আঠাশ।
বুঝছো? এইটুকু তোমরা পারো, সমস্যা নেই। এখন আমাকে বলছে, আমাকে কিন্তু চাইছে যে চাঁদে গিয়ে ওজন কতটুকু না, বলছে চাঁদে গিয়ে ওজন কতটুকু হারাবেন। তাহলে তার আগের ওজন ছিল, তাহলে হারাবেন কতটুকু, ডব্লিউ লস্ট, তা আমাদের কত হবে ছয়শো আটচল্লিশ মাইনাস একশো আঠাশ, তার মানে বিয়োগ করলে মোটামুটি পাঁচশো বিশ নিউটন। বোঝা গেছে? তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের কত নম্বর, ক নম্বর। এটা বরিশাল ইউনিভার্সিটিতে চোদ্দ পনেরো সেশনে আসছে, ঠিক আছে? সো এই জিনিসপত্র, এই সকল জিনিসপত্র আমরা খুব সহজে এখান থেকে ইজিলি করতে পারবো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আশা করি এখন যে কোনো টাইপের, এই মধ্যে যে কোনো টাইপের mcq তুমি করতে পারবে। আমরা আরেকটা mcq এখান থেকে প্র্যাকটিস করব ফর আর টু বেটার ক্লিয়ারেন্স। সো আমাদের এখানে দুই নম্বর যে ইয়েটা আছে, নেক্সট কোশ্চেন যেটা আছে ওটা একটু খেয়াল করি, যে এখানে আমাদের বলছে যে পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর ও ব্যাসার্ধের এত গুণ, অন্য যে গ্রহের পৃষ্ঠে ত্বরণ কত। সিমিলার ওয়েতে তুমি ত্বরণটা বের করবা। তাহলে আমরা জি এর মানটা কিভাবে বের করব? সিমিলার ওয়েতে উপরে হবে আর স্কোয়ার, নিচে হবে এম ইন্টু হচ্ছে কত, জি অফ আর্থ। পৃথিবীর পার্সপেক্টিভে কম্পেয়ার করতেছি। বলতো পৃথিবীর যে ভর আছে, পৃথিবীর যে ব্যাসার্ধ আছে চাঁদের ব্যাসার্ধ থেকে চার গুণ, তাহলে হবে চার স্কোয়ার, পৃথিবীর ভর চাঁদের ভর থেকে হচ্ছে একাশি গুণ, নিচে হবে একাশি, আর জি এর মান আমরা জানি নাইন পয়েন্ট এইট। ওকে, বুঝা গেছে? তাহলে এখানে আছে ষোলো বাই হচ্ছে একাশি ইন্টু হচ্ছে কত, নাইন পয়েন্ট এইট। এখন এখানে হ্যান্ড ক্যালকুলেশনটা একটু করে ফেলো। আমরা যদি ষোলোকে একাশির মধ্যে কতবার যায়, পাঁচ ষোলো একাশি পাঁচ, মানে ফাইভ পয়েন্ট সামথিং কিছু একটা থাকবে, তাই না? ফাইভ পয়েন্ট কত থাকবে, সামথিং কিছু একটা থাকবে, অথবা জিরো ওয়ান সামথিং কিছু একটা হইতে পারে, ফাইভ পয়েন্ট সামথিং থাকবে, পাঁচ। আর এটা এটাকে আমি এটাকে আমি দশ ধরি, দশ ধরে নিই হিসাবে সুবিধার্থে, ঠিক আছে? আমরা বুঝি তাহলে কাছাকাছি মান তো পেয়ে যাবো। তাহলে পাঁচের মধ্যে এটাকে যদি আমরা কাটাকাটি করি, তাহলে একটা কথা চিন্তা করো, এটা যেহেতু পাঁচের পাঁচ আর দশের মধ্যে কাটাকাটি অ্যাপ্রক্সিমেটলি আমরা কত পাবো এখান থেকে, দুই এর কাছাকাছি কোনো একটা মান পাবো, টু মিটার সেকেন্ড ইনভার্স। এখন এই দুইয়ের কাছাকাছি মান কোনটা আছে একটু চিন্তা করো তো। আর দুইয়ের কাছাকাছি মান আছে আমাদের two point five, one point nine three, আচ্ছা ওয়ান পয়েন্ট নাইন থ্রি আমাদের সবচেয়ে কাছাকাছি, ওয়ান পয়েন্ট কত nine three metre second inverse two. আর এই ধরনের mcq কিন্তু মোটামুটি আমরা জানি, তাই না? ইউনিভার্সিটি অ্যাডমিশন আমরা জানি যে অনেকে এটাও জানে যে আসলে চাঁদে হচ্ছে অভিকর্ষ স্রোত ওয়ান পয়েন্ট নাইন থ্রি, কারণ করে আসছে আগে। তো এইভাবে হচ্ছে আমরা কি করতে পারি, এখানে যে কোনো ধরনের mcq আমি সলিউশন করতে পারবো। এখন একটা কথা চিন্তা করো, এখানে যদি পৃথিবীর জায়গায় অন্য গ্রহ থাকে, অন্য অন্য গ্রহের হচ্ছে কি পার্সপেক্টিভ হিসাব করবা। যেমন আমাকে ধরো পৃথিবীর সাপেক্ষে চাঁদ বের করতে বলছে, ওটা যদি করতে পারি তাহলে মঙ্গল গ্রহের সাপেক্ষেও চাঁদ একটা বের করা যাবে। আর্থের জায়গায় আমি মঙ্গলের গ্রহের বা মার্সের হচ্ছে আমি অভিকর্ষ ত্বরণ ইউজ করবো, যেটা আমাদের দেওয়া থাকবে, বোঝা গেছে? তো এইভাবে আমরা যে কোনো mcq এখানে অ্যাপ্রোচ করতে পারবো। তো আশা করি এটা আমাদের অনেক বেশি কাজে লাগবে। নেক্সট হচ্ছে আমরা আবার শর্টকাট সিরিজে তোমাদের সাথে আবার দেখা হবে।